হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মোহাম্মদ রিফাত। ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটি অল ইন ওয়ান স্পিকার নিয়ে। অল ইন ওয়ান বলতে বোঝাচ্ছে আমি এখন কোনো device without pen drive, without P C, laptop এবং কি ফোন ছাড়া এবং কি উইদাউট পেন ড্রাইভ ছাড়া আজকে আমি স্পিকারটা আপনাদের সাথে প্লে করব। তো এটা লেখা মূলত বলা যায় একটি রোবোটিক স্পিকার। তো দেখতেই পাচ্ছেন একটা বাক্সের মধ্যে আছে। এখন এটা আমরা আনবক্সিং করি, আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, ফার্স্টে প্রোডাক্টটা খুললাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব ছোটর মধ্যে একটি স্পিকার। এটার মধ্যে অল ইন ওয়ান বলতে এটার মধ্যে আমরা অনেক ফ্যাসিলিটি পাবো। অনেক ফ্যাসিলিটি বলতে আমরা এট এ টাইম অনেকগুলা ইনস্ট্রুমেন্ট ইউজ করতে পারবো এবং একদম এই স্পিকারের মধ্যে অনেকগুলা ফাংশনও আছে। তো ফার্স্টে আমরা যেটা দিয়ে শুরু করি, প্রথমে আপনারা এটা তুললে আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর একটি ডিসপ্লে। এটা শুধু ডিসপ্লে না, এটা শুধু এটার কন্ট্রোলার ডিসপ্লে না, এটা একটি ফুললি একটা অ্যান্ড্রয়েড ট্যাব। অ্যান্ড্রয়েড বলতে এটার মধ্যে আপনারা আমরা যেরকম স্মার্টফোনের মাধ্যমে যে কাজগুলো করে থাকি এটার মধ্যেই সেটা পারবো, শুধু একমাত্র সিম ইউজ বাদে। তো এখন এখানে যদি আরো আসি সামনে, ভাই একটু সামনে আসেন, সামনে যদি আসি তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি দুইটা মাইক্রোফোন, মাইক্রোফোন ডকিং। এটা এটার মধ্যেই থাকে, এটার অটো চার্জ হয়। তো এই মাইক্রোফোনগুলো আমরা মিনিমাম তিরিশ বত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবো এক একটা মাইক্রোফোনে। এটা দুইটা মাইক্রোফোন দেওয়া আছে। আর এটা চার্জ সিস্টেম হইলে গিয়ে এটার মধ্যেই মাইক্রোফোন ডকিং, এখানে রাইখা জাস্ট প্রেস করলে এটা ওর মতো চার্জ করতে থাকবে। এবং এখানে কয়েকটা মোড দেওয়া আছে, মাইক সেটিং আছে, রিভার্ব আছে, ট্রাভেল বাটন, বেস ভলিউম এবং কি অনেকগুলা মোড দেওয়া আছে, মিউজিক মোড। তো আমরা এটা প্লে করি। তো এই প্রোডাক্টটি ব্র্যান্ড নেম ইকারাও। এই ইকারাও একটি নতুন ব্র্যান্ড। এটা হলো আপনারা যারা এডিফায়ার ইউজ করেন, এডিফায়ার নাম তো শুনছেন, সেই সেম একই ফ্যাক্টরিতে এটা অ্যাসেম্বলি হয়। তো এটা ওপেন হচ্ছে, এখন দেখি আমরা। ফার্স্টে এখানে পেয়ে যাচ্ছি আমরা মিডিয়া প্লেয়ার, এটা ইউটিউব। এখান থেকে আপনারা ওয়াইফাই কানেক্ট করতে পারবেন এবং চার্জিং, ব্যাটারি চার্জ দেখাবে কত পার্সেন্ট চার্জ আছে। এবং এখানে কয়েকটা মোড দেওয়া আছে। এখানে যদি আমরা ইউটিউবে ক্লিক করি, এই যে ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি এটা ইউটিউব। এখানে আরো কয়েকটা মোড আছে। অ্যাপে এখানে আসলে app store, YouTube, Chrome, Netflix, Star Maker, যারা কারা কারাওকে যারা করেন স্টার মেকার তো অ্যাপ ফোন থেকেও আমরা ইউজ করি, কিন্তু এটার মধ্যে পুরো অ্যাপটাও ইনস্টল করা আছে। আপনার জাস্ট এটা রেজিস্ট্রেশন করে ঢুকে আপনার এটা দিয়েও মিউজিক করতে পারবেন। এবং আরও আদার্স ফ্যাসিলিটি আছে, এখানে আরো কয়েকটা মোড আছে। তো এটা সাউন্ড কোয়ালিটিটা আমরা একটু ফার্স্ট শুনি। Hello hello microphone check, hello one two three four, hello check, hello hello. আমরা দুইটা মাইক্রোফোনই টেস্ট করি। Hello hello check, hello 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 check, hello one two three four, hello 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 microphone check, one two three four, hello hello check, hello one two three four, hello. তো ভিউয়ার্স, আমরা তো মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি দেখলাম। এটা আরো একটি খুব সুন্দর একটি ফ্যাসিলিটি আছে। ফার্স্টে তো আপনারা এটা এইভাবে ফ্রন্টে না, এটা আপনারা রোটেট করে এভাবে ইউজ করতে পারবেন। এবং কি এখানে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, এটার সাহায্যে আপনারা যদি কোনো অফিস কনফারেন্স এবং কি কোনো স্কুলে আপনারা কোনো মানে ভিডিও কনফারেন্স করতে চান, এটা দিয়ে সম্ভব। প্রজেক্টর থাকে এবং কি স্ক্রিন থাকে, তাহলে এটার মাধ্যমে আপনারা এটা দিয়ে প্রজেক্টর ইউজ করতে পারবেন। তার সাথে এটা আওয়া আপনার প্রজেক্টরের আউটপুট আওয়াজটাও দিবে এবং কি আপনি এখান থেকে স্পিকার দিয়ে কনফারেন্সটাও ক্লিয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এটা মিউজিকটা প্লে করে দেখি। এখানে ফ্রন্টে যদি আসি, এটা বেস বুস্ট বাটন, এখান থেকে আপনি ফোনে ব্লুটুথও কানেক্ট করতে পারবেন। এবং এটা মুড, কয়েকটা মুড আছে, ব্লুটুথ, অক্স, লোকাল, এবং কি এটা একটা volume, music up down volume, আর এটা লাইটিং এর ভলিউম, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইটিং চেঞ্জ হচ্ছে, এটা লাইটের ভলিউম। আমরা এখন মিউজিকটা প্লে করি।
Hello, hello check, hello microphone check, hello one two three four, hello hello one two three four, hello microphone check, hello.
তো ভিউয়ার্স, প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি দেখলাম, সাউন্ড কোয়ালিটি অত্যন্ত বেস্ট সাউন্ড কোয়ালিটি ছিল। এটা মাইকের যে মাইকের যে কোয়ালিটি, এটার যে ভোকাল কোয়ালিটি, আমরা এডিফায়ার তারপরে আরো মোটামুটি ভালো ব্র্যান্ড অনেকগুলোই টেস্ট করে দেখছি, এইটার মতো ক্লিয়ারনেস এবং কি কোয়ালিটিফুল যে আওয়াজ, এটা কোনো মাইক্রোফোন ওরকম পাইনি। এবং কি এটার সিস্টেম ডাবল, আপনি তিরিশ ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন, প্লাস আপনার এক্সট্রা কোনো চার্জিং এবং ব্যাটারির কোনো ইস্যু নাই। জাস্ট এই মাইক্রো এখানে রাখার পরে জাস্ট দুইটা প্রেস করে দিবেন, এটা ওর মতো করে ও চার্জ হবে। এবং কি এই প্রোডাক্টটা আপনি আমরা যে J B L one hundred one hundred যেটা আর কি স্কোয়ার সাইজ যেটা, ওটা যে আমরা সাউন্ড কোয়ালিটি শুনছি, ওটা সাউন্ড কোয়ালিটি, এটা সাউন্ড কোয়ালিটির সাথে কোনো বেশ কম নাই, সেম। বাট এটার মধ্যে আমরা আরো এক্সট্রা ফ্যাসিলিটি পাচ্ছি, একটা সুন্দর একটি মনিটর মতো আর কি ট্যাব পেয়ে যাচ্ছি, এবং কি এটা দিয়ে আমরা একটা ভিডিও কনফারেন্স ক্লিয়ার করতে পারবো। তাছাড়া আরো বিভিন্ন ফ্যাসিলিটি, বিভিন্ন ফিউচার আছে, এগুলো দিয়ে আমরা কাজ করতে পারবো। ছত্রিশ ঘন্টা ব্যাকআপ পাবেন। তো ভিউয়ার্স, এটা একটি নতুন একটি ব্র্যান্ড ইকারাওয়ে, এটা বাংলাদেশে স্মার্ট টেকনোলজি ইনপুট করছে। আপনারা তো স্মার্ট টেকনোলজি সম্বন্ধে ধারণা আছে, মাইক্রোল্যাব, এডিফায়ার, এক্সট্রিম যারা এই স্পিকারগুলা ওনারা ইনপুট করে থাকে। তার পাশাপাশি নতুন করে ইকারাও ওনারা নিয়ে আসছে। এটা কিছু কিছু কাস্টমার রিকোয়ারমেন্ট অনুসারে তখন ওনারা এই প্রোডাক্টটা নিয়ে আসছে। এটা একটা মানে স্পিকারের মধ্যে অল ফাংশন যারা চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। দেখা গেছে আপনারা কোনো স্কুল প্রোগ্রামে চলে গেছেন বা আপনার অফিস ট্যুর হিসাবে বাইরে কোথাও গেছেন, তখন এটা সাথে করে নিয়ে যেতে পারবেন। এটা স্পিকারের charging hassle, microphone charging hassle, তারপর কোনো ডিভাইস কে কোন ডিভাইসে কার মতো করে গান বাজাবে এরকম কিছু না। এটার সাথেই অ্যাটাচ অ্যাডজাস্ট ডিভাইস দেওয়া আছে, আপনারা আপনার মন মতো এটা প্লে করে রাখতেছেন, আপনারা এনজয় করতেছেন। তো ভিউয়ার্স, মোটামুটি এটা নতুন আসছে বাংলাদেশে নতুন একটি প্রোডাক্ট। বিস্তারিত সব যতটুকু ধারণা আছে আপনাদের বললাম, বাকিটা আপনারা জানতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং কি সরাসরি এসে আপনারা আমাদের কাছ থেকে এটা সাউন্ড কোয়ালিটি, এটা ডিটেলস সম্বন্ধে জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রোডাক্টটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন আমাদের নাম্বার দেওয়া আছে, এটা প্রাইস সম্বন্ধে এবং এটা ফ্যাসিলিটি সম্বন্ধে সবকিছু আমাদের কাছ থেকে জানতে পারবেন। যারা সরাসরি আমাদের কাছে আসতে চান তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech Total I T Solution. তো ভিউয়ার্স, ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।